পাকিস্তানে শ্রীলঙ্কা দল ব্যস্ত ত্রিদেশীয় সিরিজ খেলতে, আর অন্যদিকে দাসুন শানাকাদের দেশে আঘাত হেনেছে ভয়াবহ এক ঘূর্ণিঝড়, যার দাপটে লণ্ডভণ্ড দ্বীপ রাষ্ট্রটি। ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টিতে বেশ কিছু এলাকায় ধস নেমেছে, যার ফলে ৪৬ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজের সংখ্যাটাও কম নয়। এমন অবস্থায় ক্ষতিগ্রস্ত নাগরিকদের সহায়তায় এগিয়ে এসেছে লঙ্কান দল। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, পাকিস্তানে ত্রিদেশীয় সিরিজের পুরো ট্যুরমানি ও খেলোয়াড়দের ম্যাচ ফি মানবিক সহায়তা হিসেবে দেয়া হবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
দেশের মানুষের পাশে দাঁড়াতে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন অনেক লঙ্কান ক্রিকেটার, যাদের মধ্যে আছেন পাথুম নিশাঙ্কাও। আর দলটির প্রধান কোচ সনাথ জয়সূরিয়া এক ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন অর্থ প্রদান করার এই খবরটি। তিনি লিখেছেন, দেশের বর্তমান পরিস্থিতি তাদের গভীরভাবে ব্যথিত করেছে। শ্রীলঙ্কানরা যে পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তা দেখে খেলোয়াড়রা এবং সাপোর্ট স্টাফরা অত্যন্ত মর্মাহত। জয়াসুরিয়া আরও লিখেছেন, শ্রীলঙ্কার বিভিন্ন অঞ্চলে চলমান বন্যা ও ভূমিধসে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, আর তাতে শ্রীলঙ্কা দল সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান সফরে যে অর্থ উপার্জন হবে তা ক্ষতিগ্রস্ত মানুষের জন্য ব্যয় করা হবে। দল হিসেবে আপনাদের পাশে রয়েছি এবং ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য পাকিস্তান সিরিজের ট্যুরমানি ও ম্যাচ ফি প্রদান করার সিদ্ধান্ত নিয়েছি। দলের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, দেশে ফিরে আরও বিস্তৃত সহায়তার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। প্রয়োজন হলে মাঠের বাইরে থেকেও ক্রিকেট দল দেশের মানুষের পাশে দাঁড়াতে প্রস্তুত। আমরা দেশে ফিরে আরও সাহায্য করার চেষ্টা চালিয়ে যাব। এছাড়া জয়সূরিয়ার সেই পোস্টে জনগণকে অনুরোধ করা হয়েছে নিরাপদে থাকতে। অনুগ্রহ করে নিরাপদে থাকুন, নির্দেশনা মেনে চলুন এবং কঠিন সময়ে একে অপরের যত্ন নিন। সব শ্রীলঙ্কানের সঙ্গে আমরা একসঙ্গে আছি। অন্যদিকে এই ত্রিদেশীয় সিরিজের ফাইনালে উঠেছে শ্রীলঙ্কা। শনিবার তারা পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে। Ishtiaq Mahin, Cricfrenzy.